একটা লোক কনস্টেবল থেকে এসিপি হয়েছে, শুধু খিচুড়ি রান্না করে আর বাজার করে।
ঘটেছে বিষয়টা?
তো আপনি ভাবতে পারেন এটা মুখ্যমন্ত্রী? কালকে এগারোটা লোক মারা গেছে, আর কালকে গতকাল লাঠি খেলা লাঠি খেলছে।
বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব।
প্রথমত আমরা আজকে মিলিত হয়েছি একাত্ম মানববাদের যিনি প্রতীক, প্রকৃত রাষ্ট্রভক্ত, যিনি সমস্ত রাষ্ট্রবাদী মানুষের পথপ্রদর্শক, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্ম জয়ন্তীতে আমরা আমাদের দলীয় প্রধান কার্যালয়ে উপবিষ্ট হয়েছি উত্তর কলকাতা জেলা ভারতীয় জনতা পার্টির আয়োজিত শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে। আমি মনে করি বর্তমান ভারতবর্ষে একাত্ম মানববাদের খুবই প্রয়োজনীয়তা রয়েছে এবং ইতিমধ্যে সেবা পক্ষ চলছে। মাননীয় নরেন্দ্র মোদী সেবাই সংগঠন কথা বারে বারে বলে আসেন, তাই এটা ডক্টর দীনদয়াল উপাধ্যায়ের দেখানো পথেরই প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা বলে মনে করি। এটা আমাদের কর্মসূচি ছিল। বলুন।
হ্যাঁ, বলছি যে বৃষ্টির জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকার, কলকাতা পুরসভা, সিইএসসি কে রিপোর্ট তলব করেছেন বিচারপতি সৌমেন সেন। আগামী সাতই নভেম্বর পরবর্তী শুনানি শুনানি দুর্ঘটনা এড়াতে কি পদক্ষেপ নিয়েছে সিইএসসি?
কিচ্ছু হবে না।
আচ্ছা,
আমি কলকাতা হাইকোর্টের উপর রেসপেক্ট রেখে বলি, যারা ধুলিয়ান শামশেরগঞ্জের ঘটনায় এনআইএ দেয় না, তাদের কাছ থেকে আপনি কিছু আশা করতে পারবেন।
Shantanu sinha biswas এর বিরুদ্ধে একটা পোস্ট আপনি করেছেন যে তিনি ভবানীপুরে গিয়ে শাড়ি বিলি করছেন, কি ঘটেছে বিষয়টা?
একটা লোক কনস্টেবল থেকে এসিপি হয়েছে, শুধু খিচুড়ি রান্না করে আর বাজার করে, এখন ACP,
এখন D C P, deputy commissioner special
যাই হোক ডিসিপি এসিপি যাই হোক, ছটা আপনার পোস্ট ক্রিয়েট করা হয়েছে ওনাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এবং তিরিশে সেপ্টেম্বর রিটায়ারমেন্ট ছিল আপনার, তার আগেই তাকে আপনার এক্সটেনশন দিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে তিনি তো mamta banerjee সেবা করবেনই। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত, কারণ বারবার আমরা বলছি যে উনাকে হারাবো, আবার নন্দীগ্রাম রিপিট হবে। তা স্বাভাবিকভাবে উনি এই সমস্ত চাকর বাকরদের নামিয়ে দিয়েছেন। তোলাবাজির টাকা সারা রাত্রি ধরে তো পুলিশ টাকা তোলে, আপনারা তো কোথায়, মানে আমি বলছি কখনো ক্যামেরায় আমি দেখিনি, সব তোলাবাজির টাকায় বিতরণ করছে, যাদের দিচ্ছে তারা ছবি তুলে এলওপি কে পাঠাচ্ছে, এলওপি এক্সপোজ করছে। আমার কাজ এটা। একটা এসিপি বলছে দিদি দিচ্ছে, এটা বলে দেবেন।
এটা বলতে পারেন নাকি? উনি উনার রোজগারের টাকায়, বেতনের টাকায় দুর্গাপূজা আসছে। পশ্চিমবাংলায় তো চাকরি নেই, বাকরি নেই, একটা আড়াইশো তিনশো টাকার কাপড়, একটা চারশো টাকার তারপলিন, একটা দুশো টাকার কম্বল, একটা দেড়শো টাকার মশারির জন্য হুড়োহুড়ি করে লোক নেওয়ার জন্য। মানে এখানকার অর্থনৈতিক অবস্থা হচ্ছে।
দাদা, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে আছে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের দায়িত্ব।
না না, ওয়েলফেয়ার বোর্ড টোর মালুনগুলি, উনি A C P Kalighat as well as Kalighat থানার আইসি, তিনি মুখ্যমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ, সবাই জানেন। তিনি সিভিল ড্রেসে থাকুন যাই থাকুন, তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছেন ভবানীপুরে, মূলত হিন্দু এলাকায় গিয়ে গিয়ে বলছে দিদি দিয়েছেন, এটা ওনার পাশ থেকে কেউ একটা বলছে দিদি দিয়েছে, এটা ইয়াদ রাখনা। সম্ভবত ওরা হিন্দিভাষী লোকজন ছিল, ইয়াদ রাখনা মানে এরা মনে রাখবে, মানে ছমাস পরে মুখ্যমন্ত্রীর ভোট আছে, তো পরিষ্কার, এ তো আর মানে চাপা দেওয়ার কিছু নেই।
দাদা, আপনি আপনি বললেন যে নন্দীগ্রামে রিপিট হবে, ভবানীপুরে হার।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি তাহলে এবার ভবানীপুরে দাঁড়াচ্ছেন?
না না, আমাকে দাঁড়াতে হবে কেন? ভারতীয় জনতা পার্টি ব্যক্তিবাদে বিশ্বাস করে না, আর আমি এগুলো জেনেই বিজেপিতে এসেছি পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর আগে। নিষ্ঠার সঙ্গে কাজ করেছি, কোথাও কখনো ব্যক্তিবাদের পক্ষে বলি না, পার্টি যে অ্যাসাইনমেন্ট দেয় করি, তো আমার অ্যাসাইনমেন্টের বাইরেও আমি নাক গলাই না। আর বিরোধী দলনেতার নিজস্ব কিছু দায়িত্ব রয়েছে, সে সম্পর্কে আমি খুব সচেতন। আমি সাড়ে চার বছর ধরে সেই কাজটা করে আসছি, আমার দায়িত্ব সম্পর্কে সবাই। মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি, কিন্তু বিরোধী দলনেতা সামান্য ক্ষমতা, তার মধ্য দিয়েও আমি চেষ্টা করি, I raise my voice, social media platform বলুন, electronics media platform, mainstream media platform বলুন, ইনসাইড the assembly বলুন, আউটসাইড the assembly বলুন, যে কোনো ডিজিজ ভিকটিমের বাড়িতে যাওয়া বলুন, I am working. আমি মনে করি আমার লিমিটেশনের মধ্যে I am working sincerely, এটা আমার কাজ, আমি এটা করেও যাবো যতক্ষণ আমি so long I I am holding this post. কিন্তু বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে যে ভবানীপুর সিটটা তো বিজেপির সিট। বিজেপি যখন আঠারো পার্সেন্ট ভোট পাচ্ছে, মাত্র দুটো এমপি জিতছে, তখন বিজেপি ভবানীপুর থেকে তথাগত রায় লিড নিচ্ছেন দু হাজার চোদ্দ সালে। এবং দু হাজার উনিশ সালে যখন বিজেপি আঠারোটা সিটে জিতছে, তখনও ভবানীপুর থেকে মাত্র দু হাজার আড়াই হাজারের ডিফারেন্স। mamta banerjee নিজের বুথে হারছেন মিত্র ইনস্টিটিউশন। ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন সাতাত্তর নম্বর ওয়ার্ড ফিরহাদ হাকিম কিভাবে ওখানে ভোট করে গুন্ডাদের দিয়ে। একটা ওয়ার্ড থেকে সতেরো হাজার ভোটে লিড নেয়, আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে হেরেছে। ভবানীপুরের তো মেজর ওয়ার্ডে হেরেছে এবারের ভোটেও চব্বিশে। কত গ্যাপ আছে? সাত হাজার আটশো, আট হাজার। এসআইআর হওয়ার পরে চেতলার ওইসব অবৈধ বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের নাম বাদ যাওয়ার পরে, যে অবৈধ সব ভোটার আছে, মৃত ভোটার বাদ যাওয়ার পরে ওখানে ডিফারেন্স থাকবে না, কোনো ডিফারেন্সই থাকবে না। সেই জন্য উনি কখনো ওখানকার যারা বস্তিবাসী কোর্টের জায়গা আছে তাদেরকে ওঠানোর চেষ্টা করেন। রাকেশ সিংরা রুখে দিয়েছে, নবীন মিশ্ররা রুখে দিয়েছে, রাকেশকে ওই জন্য জেল খাটতে হচ্ছে। কারণটা তো কংগ্রেস অফিসে গিয়ে বিক্ষোভ দেখানো নয়, কারণটা হচ্ছে ভবানীপুরের গলার কাঁটা, সবাই জানে। সেই জন্য Shantanu sinha biswas কাপড় বিতরণ করছে, তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছে। নিয়ে নিন, আরো যা আছে মালকড়ি এদের বেরিয়ে যাক, বদরক্ত বের করে দিতে হবে, মমতাকে হারাতে হবে।
আমডাঙ্গার তৃণমূল বিধায়ক সম্প্রীতির বার্তা দিচ্ছেন
টেট পরীক্ষার
হ্যাঁ,
রফিকুল ইসলাম। আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুল ইসলাম সম্প্রীতির বার্তা দিচ্ছেন,
ভয়ঙ্কর কথা বলছে, বাংলাদেশের ইউনূসের মতো
বলছেন যে মাই
বলছে অন্য ধর্মের মাইক বাজলে দুর্গাপূজার মাইক। আরে রফিকুল সাহেব বলে রাখলাম, দুর্গাপূজার সমস্ত চণ্ডীপাঠ, পুষ্পাঞ্জলি, ঢাক কখন বাজবে বাজবে, শঙ্খ কখন বাজবে, ঘন্টা কখন বাজবে, কাঁসর কখন বাজবে, কখন মন্ত্র উচ্চারণ হবে, এটা রফিকুরের কথায় হবে না। এটা পঞ্জিকাতে যেমন যেমন লেখা আছে হবে। আপনি সাউন্ড কমাবেন না বাড়াবেন আপনি ঠিক করুন। কোন হিন্দু, আমি আমডাঙ্গার হিন্দুদের বলছি, কোন একটা জায়গায় যদি করে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ, সবার হোয়াটসঅ্যাপ আছে সবার কাছে, আমাকে বলবেন, আমি পৌঁছে যাব। কলকাতায় থাকলে এক ঘন্টায় পৌঁছে যাব, দূরে থাকলে দু তিন ঘন্টা দেবেন, আমি পৌঁছে যাব। আমি গতবারে গার্ডেন রিচে পৌঁছেছি, একই কাজ করেছিল গার্ডেন রিচে, বলেছিল আমাদের এলাকা মাইক খোলো, গায়ত্রী হবে না, চণ্ডী হবে না, মন্ত্রপাঠ হবে না। ওইখানে বুকের উপর দাঁড়িয়ে আরতি করে দিয়েছি। আমডাঙ্গাতে একটা পূজা মণ্ডপে যদি করে, রফিকুরের কথা শুনবেন না, এরা মুসলিম লীগ টু করে। এবং কখন ঘন্টা, কখন কাসর, কখন শাক, কখন মন্ত্র উচ্চারণ মাইকে হবে রফিকুর ঠিক করবে না। এখনো এটা ইউনূসের পশ্চিম বাংলা হয়নি, মমতা চেষ্টা করছে হিজাব করে, হয়নি, এটা পরিষ্কার বলে
ফিরহাদ হাকিম বলছেন
টেট পরীক্ষার এক্সাম রেজাল্টটা বেরিয়েছে এবং আড়াই পার্সেন্ট মাত্র পাশ করেছে, মানে ইতিহাস এটা, এত কম পাশের সংখ্যা।
না, পাস করাবে না তো, পাস করাবে না, তার কারণ চাকরি দিতে হবে, টাকা নেই।
কলকাতা ভ্যানিশ হয়ে গেছে, লন্ডন থেকে আরো এগিয়ে গেছে।
দাদা এখানেই লাস্ট কোয়েশ্চেন,
কিন্তু আপনি ভাবতে পারেন এটা মুখ্যমন্ত্রী, কালকে এগারোটা লোক মারা গেছে, আর কালকে গতকাল লাঠি খেলা, লাঠি খেলছে। সে যাই করুক, ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু উনি নাচবেন কেন? উনি তো সহনাগরিকের মারা গেছেন, উনি তো সকলের গার্ডিয়ান, প্রশাসনিক হেড, উনি কেন নাচবেন? উনি কেন আনন্দ করবেন? ওনার তো বাহাত্তর ঘন্টা মৌনব্রত পালন করা উচিত ছিল। এবং পুজো পুজোর উদ্বোধনে গেল, প্রদীপ জ্বালিয়ে চলে আসা উচিত। নাচ গান, কোথাও মদন মিত্রর সঙ্গে নাচছে, কোথায় এর সঙ্গে নাচছে।
তো তারক সিং বলছেন মানুষকে আরো সচেতন হওয়া উচিত। তারক সিং বলছেন যে মানুষকে আরো সচেতন হওয়া উচিত, মানুষের জলের মধ্যে বেরোবেন না, সচেতন হন।
মানে জলের মধ্যে বেরোনো নিয়ে, জলের মধ্যে বেরিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়া নিয়ে।
হ্যাঁ, অপরাধ করেছে। আর আইএমডি যখন অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছিল, আপনারা যে জানাননি, মানুষ জলের মধ্যে বেরিয়ে যদি অপরাধ করে থাকে, আপনারা তার চরমতম অপরাধ করেছেন, মানুষকে সতর্ক করেননি। কোথায় আপনার মনোজ বারবার পুলিশ? অভয়ার মা বাবা লোকজন নিয়ে নবান্ন অভিযান গেলে মাথা ফাটানোর জন্য রাস্তায় থাকেন। চাকরি প্রার্থীরা কোনো মেট্রো স্টেশনে ঢুকে ঢুকে তাদেরকে ট্রেন তল্লাশি করেন। কোথায় আপনার সাংবাদিক সম্মেলন করেন, ওদিকে একটা পাকা সুপ্রতিম, এদিকে ইন্দিরা, কোথায় এরা? দেখতে পাওয়া যাচ্ছে না এখানে।
দাদা একটা লাস্ট কোয়েশ্চেন, ইএম বাইপাসের ওপর প্রচুর অভিজাত আবাসন বলুন আবাসন বলুন এখনো জল জমে আছে, ওরা বলছে পুরসভার তরফ থেকে কোনো সাহায্য পাচ্ছে না, নিজেরাই নিজেরা পাম্প লাগিয়ে বার করছে।
পুরসভাটাই নেই, পুরসভাটাই নেই, পুরসভাটাই নেই। সারা রাত্রি আপনি মেয়রকে, মেয়রের লোকজনকে পাননি, বেলা দুটোর পরে আপনি পেয়েছেন। তো খিঁচ মেরি ফটো।
দাদা, কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করলো, বৃষ্টির জমা জলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গিয়েছে, কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করলো।
হ্যাঁ,
আর রাজ্য সরকার, কলকাতা পুরসভা এবং
এই রিপোর্টই তলব করে, কিছু করে না।
ঠিক আছে, ঠিক আছে।
আমার